নমস্কার, আমি রীতা, আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল বিছানাটা আমি গুছিয়ে নিলাম। তো দেখো বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিলাম, নিয়ে পুরো ঘর ঝাড় দিয়ে নেব। ঘরটা অনেকটাই বড়, সেই জন্য ঝাড় দিতে অনেকটাই সময় লাগে। তো দেখো এখন আমি ঝাড় দিচ্ছি। আর সকালেই আমি রান্নাটা সেরে নিয়েছি, কারণ ছেলেকে স্কুলে পাঠাতে হয়, সেই জন্য সকালে রান্না বান্না সেরে তারপরেই আমি বাকি কাজগুলোতে হাত দিই। আর এমনিতেও রাতে আমি সমস্ত কাজই গুছিয়ে রাখি, সকালে উঠেই আমি নিজে স্নান সেরে রান্নাটা করে নিই। তো দেখো ঝাড় দিতে অনেকটাই সময় লাগে, ঘরটা অনেকটাই বড়, মানে দুটো ঘর আছে, একটা kitchen room, dining room, balcony, অনেকটাই জায়গা। তো অনেকটাই সময় লাগে ঝাড় দিতে। তো দেখো ঝাড় দিয়ে নেব আমি। তারপরে কিচেনটা মানে অনেকটাই নোংরা হয়ে আছে, মানে সকালে ছেলেকে মানে স্কুলে পাঠানোর জন্য সময়ও পাই না যে গোছাবো। তো ওকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরেই আমি সমস্ত কাজ ঠিকঠাক করি। দেখো এখন নোংরাগুলো আমি উঠিয়ে নেব, দিয়ে ডাস্টবিনে ফেলে দেবো। তারপর আমি কিছু কাপড় ছিল সেগুলোকে ধুয়ে নিয়েছিলাম আগেই, তো সেগুলো আমার দেখানো হয়নি। তো দেখো এখন আমি কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। তো বেশি কাপড় ছিল না, অল্পই কাপড় ছিল আজকে, খুবই কম। অন্যান্য দিন তো অনেকই থাকে, কিন্তু আজকে অন্য দিনের তুলনায় একটু কমই ছিল। তো দেখো কিচেন রুমটা খুব নোংরা হয়ে পড়েছিল, তো কিচেন রুমটা ভালো করে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে আমি সকালে যেগুলো মানে এঁঠো বাসন ছিল সেগুলো আমি এখন ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আমি চলে যাব রাজদীপকে নিয়ে আসতে। মানে রাজদীপকে সাড়ে এগারোটায় ছাড়ে, তো আমাকে আগেই পৌঁছাতে হয় সেখানে। তো রাজদীপকে নিয়ে আসবো, তারপরে আমি রান্নার কাজ শুরু করব। তো রাজদীপকে নিয়ে আসতে যাবো, সেই ভিডিওটা তো আমি করতে পারিনি, যতটুকু করতে পেরেছি ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা জানিও অবশ্যই কমেন্টস করে কেমন হয়েছে। আর হ্যাঁ, ভিডিওগুলো স্কিপ করো না। তো দেখো তাড়াতাড়ি আমি ধুয়ে নেওয়ার চেষ্টা করছি, তো ধুয়ে নিয়ে আমি চলে যাব রাজদীপকে নিয়ে আসতে।
ধুয়ে নিয়ে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আমি খেয়ে নেব। আজকে খাবার বানিয়েছিলাম আমি সকালে এই মটরশুঁটি দিয়ে মটরশুঁটি দিয়ে পুরি আর আলুর দম। তো ওটাই আমি খেয়ে নেবো। খেয়ে নিয়ে চলে যাব রাজদীপকে নিয়ে আসতে। আমার ডেলি একই ব্লগ দিতে ভালো লাগে না, আমি জানি, তারপরেও আমাকে মানে দিতে হয়, কিছু করার নেই। সেরকম কিছু তো এখানে নেই। আমরা নিজের বাড়িতে থাকলে সেখানে অনেক রকমই জিনিস দেখা যায়, অনেক রকমই কাজ হয়, কিন্তু এখানে ডেইলি সেই একই কাজ তোমাদেরকে দেখাতেও আমার লজ্জা লাগে, কিন্তু কী করব, ছাড়তেই হয়। ব্লগ ডেলি তো দিতেই হবে, তাও আমি ডেলি দিতে পারি না, যখন সময় পাই তখনই দিই। তো ডেলি সেই একই ব্লগ হয়ে যায়, সেই রান্না বান্না, খাওয়া দাওয়া আর গোছানো, সাফ সাফাই, বাস আর কি। তো দেখো আমি তাড়াতাড়ি থালা বাসনগুলো ধুয়ে নেব নিজে খেয়ে, তারপরে যাব রাজদীপকে নিয়ে আসতে। সেই ভিডিওটা তো করা হয়নি, যতটুকু হয়েছে ততটুকুই আমি তোমাদেরকে শেয়ার করছি, তোমরা কমেন্টস করো কেমন হয়েছে। অনেকেই অনেক ভালো ভালো ব্লগ দেয়, আমিও চেষ্টা করি যে অনেকের মতন আমিও ভালো ব্লগ দেবো, কিন্তু কী করব, হয় না, এখানে হয় না তেমনভাবে ব্লগ। মানে ঘরটা অনেকটাই অন্ধকার, লাইট মানে লাইট জ্বেলে সমস্ত কাজ করতে হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেল, কিচেনও পরিষ্কার করা হয়ে গেল। তারপরে আমি খেয়ে নেব, খেয়ে চলে যাব রাজদীপকে নিয়ে আসতে। তো দেখো এদিকে আমার ইন্ডাকশানে দুধ গরম হয়ে গেছে, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। তো দেখো ইন্ডাকশানে দুধ গরম হয়ে গেছে আগেই, তো আমি ওটাকে তুলে নিলাম, তারপরে ডিম বসিয়ে দিলাম। আর এদিকে আমি ব্রোকলি রান্না করব আজকে। তো দেখো ব্রোকলি আর ডিম আর ডাল এইগুলোই হবে। তো দেখো আমি রান্না করতে শুরু করে দিয়েছি, এদিকে আমার হয়েও এসেছে। আর দেখো সেদ্ধ করার সময় ডিম ছিল তিনটে, এখন হয়ে গেছে দুটো, একটা আমার রাজদীপ খেয়ে নিয়েছে। আর দেখো আমি ডিমটাও রান্না করে নেবো এরপরে। তো ডিমটা রান্না করেই দেখো ডিমটা রান্না করেই আমি তোমাদের সব রান্নাগুলো দেখিয়ে দিলাম কি কী বানিয়েছি। তো আজকের মতন ব্লগটা এতটুকুই, তোমরা আমাকে জানিও কেমন হলো, কমেন্টস করো। আজকের মতন টাটা, বাই বাই।